মন্দিরে একজন আছে, তাই স্যারের ক্ষতি করব না।
কি আছে এখানে? কার কথা বলস? এই সুমন, কি রে, তুই কার লয় কথা কস?
মন্দিরে একজন আছে, তাই স্যারের ক্ষতি করব না।
কি আছে এখানে? কার কথা বলস?
বউ,
স্যার আপনি?
সন্ধ্যা হয়ে এলো, চলো এবার যাওয়া যাক। হুম।
এই সুমন, চল বাড়ি যাই।
সুমন চলো, এসো এসো। কালকে আমার খুব ইচ্ছা এখানে নৌকা ভ্রমণ করা। এখানে কি কোনো সুন্দর জায়গা আছে যেখানে নৌকা ভ্রমণ করা যাবে? হুম।
হুম।
বাহ, তুমি কি কাল নিয়ে যাবে? হ্যাঁ, Thank you.
হুম।
ঠিক আছে সুমন, বাসার দিকে যাও, যাও।
সাবধানে বাড়ি যাইস, হ্যাঁ যা।